স্বাধীনতার এত বছর পরে নতুন করে যেন আবার যুদ্ধ দেখছি। দেশের এই বর্তমান অবস্থায় মন মানসিকতা এতটাই খারাপ যে কোনো প্রকারে ভিডিও করতেও ইচ্ছে করছে না, ভিডিও আপলোড দিতেও ইচ্ছে করছে না। কি হবে আমাদের দেশ, কোথায় যাচ্ছে, আগামীতে কি হবে, এগুলা ভাবতে ভাবতেই যেন দিন কেটে যাচ্ছে। কেন এমন হচ্ছে? আমরা কি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো, নাকি আমাদের প্রতিটা দিনই এমন যুদ্ধক্ষেত্র হয়ে যাবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mrs Zaman পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি যে যেই প্রান্ত থেকে আমাকে দেখছেন না কেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আসলে ভালো আছি কথাটা বলতে পারছি না জোর দিয়ে, কারণ বর্তমান পরিস্থিতিতে আমরা কেউই ভালো নেই। যারা রাস্তায় আছেন, যাদের বুক খালি হয়েছে, সন্তান হারা হয়েছেন, তারা তো ভালো নেই, আমরাও ভালো নেই। তার কারণ আমরাও মা, আমরাও কারো বোন, আমরাও কারো সন্তান। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি সত্যি কি আমাদের কাম্য ছিল? যাই হোক, আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আমি আজকে রান্না করব ইলিশ মাছ ভুনা করব, আর ইলিশ মাছের মাথা দিয়ে আমি শাপলা রান্না করব। তো ইলিশ মাছটা ভেজে তুলে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে, টমেটোগুলোও সাথে দিয়ে কষিয়ে সিদ্ধ করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানিটা ওদিকে বলক আস্তে আস্তে এদিক থেকে আমি শাপলাগুলো ধুয়ে নিচ্ছি। শাপলাগুলো পানি ঝরতে রেখে দিলাম। আর এদিকে আমার তরকারির যে ঝোলটা বলক চলে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি এই মাছটা পুরোপুরি ভুনা ভুনা করব না, একটু হালকা মাখা মাখা ঝোল রাখবো।
যেহেতু আজকে ডাল রান্না করব না, সেই কারণে একটু হালকা ঝোল ঝোল রাখবো। আজকে আর কোনো কিছুই রান্না করতে ইচ্ছে করছে না, এই কারণে শুধু এই দুইটা তরকারি রান্না করব। তো তরকারিটা আমার হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি আবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, সামান্য পেঁয়াজ রসুন বাটা। মশলাটা একটু তেলের সাথে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি। সব মশলা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। ভিডিওর শুরুতে একটা কথা সবাইকে মনে করিয়ে দিই, যদি লাইক দিতে ভুলে যান প্লিজ দয়া করে লাইকটা দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। আজকে আসলে তেমন কোনো কথা বলতে ইচ্ছে করছে না। আমি একাত্তরের যুদ্ধ দেখিনি, কিন্তু বর্তমানের যে যুদ্ধ দেখছি এতে একেবারেই মনটা কেন যেন ভেঙে যাচ্ছে। যতবার খবর দেখছি, ফেসবুক দেখছি, ততবারই মনটা হু হু করে কেঁদে উঠছে। কত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, ভাবতেই যেন নিজের বুকটা ফেটে যায়। তো যাই হোক, আমি এখানে মশলার সাথে মাছের মাথাগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর শাপলাগুলো দিয়ে দিচ্ছি। শাপলাটা এখানে আমি কষাতে দিয়ে তারপর রুমে চলে যাব, রুমটা গুছিয়ে নিব। আর আজকের ভিডিওটা আমি তেমন বড় করিনি, ছোট্ট একটা ভিডিও, আশা করছি শেষ পর্যন্ত সবাই দেখবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমার রুমের ড্রেসিং টেবিলটা আর এই গাছগুলো একটু মুছে নিচ্ছি। প্রতিদিনই তো মুছতে হয়, আমার রেগুলার ভিডিও আপনারা যারা দেখেন। আমার এই লাইফস্টাইল ভিডিও যারা দেখতে পছন্দ করেন আপনারা চাইলে সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটা ক্লিক করে রাখতে পারেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো আমার রুমটা গুছিয়ে তারপর এই তো চলে আসলাম ডাইনিং রুমে। ডাইনিং টেবিলটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন চেয়ারগুলা একটু মুছে নিচ্ছি, হালকা ধুলাগুলা যেন পড়ে যায়। সাথে ক্যাবিনেটটাও আমি একটু মুছে পরিষ্কার করে নিলাম। আসলে এই ধরনের ব্ল্যাক কালার ফার্নিচারগুলোতে ধুলা একেবারেই স্পষ্ট বোঝা যায়, যেগুলা কাঠ কালার ফার্নিচারে বোঝা যায় না। তো সেই কারণে আমার রেগুলারই এগুলা মুছে পরিষ্কার করে রাখতে হয়, না হলে দেখতে খারাপ লাগে। ফার্নিচারে যদি ধুলা ময়লাটা ভেসে থাকে তাহলে সবার চোখেই পড়ে যায়।
তো ওদিকে মোছামুছি কমপ্লিট করে এই তো এখন ড্রয়িং রুমে এসেও সোফাটা একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমরা গৃহিণীরা সারাদিনও যদি মোছামুছির কাজ করি তারপরে যেন কাজ শেষ হবে না, কারণ চোখের যেই খারাপ লাগাটা, এটা আমরা যারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে পছন্দ করি তাদের খারাপ লাগা থেকেই যায়। এখানে যেন ময়লা আছে, ওখানে যেন এলোমেলো আছে, গুছাতে হবে, আমরা এরকমই। তো যাই হোক, পুরাটা বাসা গুছিয়ে তারপর আমি এখন বাসাটা মপ করে নিচ্ছি। গতকালকে বলেছিলাম এক আপু আমার পুরো বাসা দেখতে চেয়েছিলেন, তা আমি আসলে নতুন কোনো ভিডিও করিনি, যার কারণে পুরো বাসাটা আমি দেখাতে পারিনি, দুঃখিত। এই ভিডিওগুলো আমার আগের করা ছিল কিছু ভিডিও, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তা আমার বাসাটা মপ করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আর সেই সঙ্গে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।